নীলফামারীতে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে জমজমাট গরুর হাট চলছে। তবে গত কয়েক বছরের তুলনায় এ বছরের হাটে গরুর দাম তুলনামূলকভাবে অনেক কম। নীলফামারী থেকে আরিফুজ্জামান আরিফের পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত।
স্থানীয় হাটে খামারি ও গরু বিক্রেতারা জানিয়েছেন, ভারত থেকে অবৈধভাবে গরু প্রবেশ করায় দেশি গরুর দাম পড়ে গেছে। এতে দেশি খামারিরা পড়েছেন চরম ক্ষতির আশঙ্কায়। তাদের অভিযোগ, বছরের পর বছর ধরে কষ্ট করে গরু লালন পালন করেও ন্যায্য মূল্য মিলছে না। চোরাচালানের কারণে দেশি গরুর চাহিদা ও দাম দুই কমে যাচ্ছে। এ অবস্থায় প্রশাসনের কাছে ভারতীয় গরুর চোরাচালান বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। অন্যদিকে ঈদ উপলক্ষে হাটে ক্রেতা ও বিক্রেতার ভিড় বেড়েছে কয়েক গুণ। জননিরাপত্তা নিশ্চিত করতে মাঠে রয়েছে সেনাবাহিনী, বাড়ানো হয়েছে টহল কার্যক্রম। প্রশাসন জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে তারা।